গুড মর্নিং, শুভ সকাল। Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পয়লা ডিসেম্বর, ডিসেম্বর মাসের প্রথম দিনে আমরা চলে আসলাম। আজকে সোমবার, মহাদেবের দিন। দেখবো মহাদেবের কি গাইডেন্স আছে তোমাদের প্রত্যেকের জন্য, গাইডেন্স অ্যান্ড তোমার পার্সনের current feelings at present right now. তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবে, লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না এবং নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। Dear angel, archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings, current thoughts, oh my god, at present right now সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো তোমার পার্সনের current feelings, current thoughts at present right now, suppressing, timid, divine masculine. আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? কনফিউশনস, ওকে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। কারেন্ট সিচুয়েশনে এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? ওকে, ফ্যান্টাসি। আচ্ছা, তোমার current feelings at present right now, তোমরা যারা দেখছো এই মুহূর্তে, তোমরা বর্তমানে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো? তোমরা যারা দেখছো বর্তমানে এই সম্পর্কটাকে নিয়ে তোমরা কি ভাবছো? পিস, আর কি ভাবছো? তোমাদের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে ইউনিভার্সে? এই মুহূর্তে আমার যে বন্ধুরা দেখছে তাদের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে? কমিটমেন্ট, Family one day realizations. Okay, তুমি যাকে নিয়ে অ্যাট প্রেজেন্ট রাইট now রিডিংটা দেখছো, সে কেমন ধরনের মানুষ? সে কি অ্যাকশন ওরিয়েন্টেড? সে কি তোমার জীবনে ফিরবে? তুমি কি চাও? সব কিছুই জানবো আজকে রিডিংয়ে। দেখো, এই ব্যক্তি ডেফিনেটলি তোমার লাইফে ফিরতে চায়। সে যে তোমার জীবনে ফিরতে চায় না এটা নয়, সে তোমার লাইফে কাম ব্যাক করতে চায়, কিন্তু তার মধ্যে না প্রচুর কনফিউশন কাজ করে। ক্ল্যারিটি নেব ট্যারোট ডেক থেকে। কনফিউশনে কেন থাকে এই ব্যক্তির? কি নিয়ে কনফিউশন? এই ব্যক্তির কি নিয়ে কনফিউশন? এই ব্যক্তির কি নিয়ে confusion? Please divine angel, divine universe, clarification, confusion card. কি নিয়ে এই ব্যক্তির মধ্যে এত কনফিউশন থাকে? কেন এই ব্যক্তির মধ্যে সবসময় অনিশ্চয়তা কাজ করে? কেন বুঝতে পারে না তার কোন সময় কি ডিসিশন নেওয়া উচিত, কি করণীয়? কেন এই ব্যক্তির মধ্যে এত কনফিউশন কাজ করে? কি নিয়ে এত কনফিউশন কাজ করে এই ব্যক্তির মধ্যে? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। কনফিউশন কার্ডকে ক্ল্যারিটি দিন। Angel archangel Michael please help me and guide me. যে oh my god, queen of swords এর এনার্জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বুঝতে পেরেছি। কনফিউশন এখানে হতে পারে এনার, এটা third party relationship. Third party relationship মানে ফ্যামিলির তরফ থেকে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কারোর সাথে কোনো মানুষের মানসিক চাপ এই ব্যক্তির উপর রয়েছে। এমন কেউ আছে এই ব্যক্তির উপর যে কিনা এই ব্যক্তিকে ডেফিনেটলি ডিরেক্টলি কন্ট্রোল করে, ডিরেক্টলি, ইনডিরেক্টলি নয়, ডিরেক্টলি কন্ট্রোল করে। বা এমনও হতে পারে অনেকের ক্ষেত্রে তোমরা এই ব্যক্তিকে স্ট্রেট ফরওয়ার্ড কমিটমেন্ট চাইছো, স্ট্রেট ফরওয়ার্ড মানে ক্ল্যারিটি পেতে চাইছো, যেখানে মনে হচ্ছে যে তোমরা এই ব্যক্তিকে ডেফিনেটলি বোঝাতে চাও ডেফিনেটলি তুমি আমার সাথে ফ্যামিলির মতন সম্পর্ক করেছো বা ফ্যামিলি গড়ার স্বপ্ন দেখিয়েছো, প্রতিশ্রুতি দিয়েছো, কিন্তু তোমার কথার মধ্যে কোনো সত্যতা নেই কিংবা তোমার কথার মধ্যে কোনো ক্ল্যারিটি নেই। আমি বাবা পরিষ্কার কথা শুনতে ভালোবাসি, আমাকে স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার দাও। তুমি এই এই ব্যক্তির উপরে মানসিক চাপ আছে, এই ব্যক্তি ডেফিনেটলি কনফিউশন কনফিউশন দূর করে এস অফ ওয়ান্সের এনার্জি তোমার জীবনে কাম ব্যাক করতে চায়। কিন্তু মেজরিটি ক্ষেত্রে যেটা মনে হচ্ছে আমার, এই ব্যক্তিকে কেউ ম্যানিপুলেট করে বা এই ব্যক্তি কোনো রকম কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে বা রিলেশনশিপে বা তিনি বিবাহিত কোনো মহিলার এনার উপর না চাপ তৈরি করে, কোনো মহিলা, সে ছেলেই হোক আর মেয়েই হোক, মেয়ে হলে মায়ের দিক থেকে হতে পারে, দিদির দিক থেকে হতে পারে, কোনো ফ্যামিলির মেম্বারও হতে পারে যে কিনা এনাকে গাইড করে যে তুমি এটা করবে না, তোমার ওটা করা উচিত, যে কারণে ওনার কনফিউশন আসে।
ভীষণ রকম বারবার আমার সোল জানতে চেয়েছিল কেন এই ব্যক্তি এত অনিশ্চয়তাতে ভোগে, কি চলে এর মনে। অনিশ্চয়তার কারণ হচ্ছে কুইন অফ সোয়ার্ডস। অনিশ্চয়তার কারণ হচ্ছে ওনার জীবনে থাকে কোনো রকম কোনো মহিলা যে নিজে পার্সোনালি লাইফে ইনসিকিউরিটিতে ভুগছে, যে নিজে পার্সোনাল লাইফে ইনসিকিউরিটিতে ভুগছে, সেই ব্যক্তি তোমার কাছ, তোমার পার্সনের কাছ থেকে ক্ল্যারিটি দাবি করছে, কমিটমেন্ট দাবি করছে। বোঝা গেল কি বললাম? ফ্যান্টাসি ইন্ডিকেট করছে এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভাবে, তুমি তুমি তাকে নিয়ে যাই ভাবো সে তোমাকে নিয়ে ভাবে, তা তোমাকে নিয়ে ইমাজিন করে, ফ্যান্টাসাইজ করে, কল্পনা করে, ফ্যান্টাসাইজ করে, কল্পনা করে। এটা পরিষ্কার, এখানে ক্ল্যারিটির দরকার নেই। নাইন অফ কাপসের এনার্জি, এখানে এই ব্যক্তি চায় তোমার সাথে লাইফের ফুলফিলমেন্ট, লাইফে এক হতে চাইছে, ঠিক আছে? তার সোল চাইছে এই স্টাক সিচুয়েশন থেকে বেরিয়ে তোমার সঙ্গে রিলেশনশিপটাকে নিয়ে ফুলফিলমেন্টের। সে কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছে না আজকের কারেন্ট এনার্জিতে, সে কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছে না, সে কিন্তু ম্যানিফেস্ট করছে। নাইন অফ কাপ ম্যানিফেস্টেশনকে ইন্ডিকেট করে, ফ্যান্টাসাইজ করা, সে কিন্তু ইমাজিনেশন করছে, কল্পনা করছে, সে কিন্তু ইমাজিনেশন করছে, কল্পনা করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবছে, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার personal energy. Divine masculine energy এখানে কেন আসলো ক্লিয়ার করো এনার্জিটাকে। ডিভাইন ম্যাসকুলাইন এনার্জি কেন আসলো, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবছে। আমি আবারও বললাম, ফ্যান্টাসির কার্ড, কুইন অফ পেন্টাকেলসের energy, divine masculine energy, queen of fantasy, queen of পেন্টাকেলসের energy. এই ব্যক্তি তোমাকে নিয়ে সবসময় ভাবে, ভাবে না বাজে কথা হবে, খুব বাজে কথা বলা হবে। এই ব্যক্তি শুধু কনফিউশনে থাকে, তার লাইফে কেউ না কেউ রয়েছে যে যে কিনা তাকে কন্ট্রোল করতে চায়, তার লাইফের, তার ব্যক্তিগত জীবনের ইনসিকিউরিটিকে দূর করার জন্য, ব্যাস। কারণ সেই ব্যক্তি, যে মহিলা হোক বা ফিমেল হোক, মেল হোক, তোমার পার্সনের উপর যদি মানে ছড়ি ঘোরায় না, তো তার লাইফে ভীষণ ইনসিকিউরিটি রয়েছে মেবি, ঠিক আছে? বা এটা তোমাদেরও এনার্জি হতে পারে যে তোমরা এই সম্পর্কটাকে নিয়ে ক্ল্যারিটি পাচ্ছ না, এগোতে পারছো না, বুঝতে পারছো না, না বাই যেতে পারছো না, ডাই যেতে পারছো না, ডিসিশন নিতে পারছো, যে কারণে তোমরা একদম মনের মধ্যে যে তোমাদের একটা জটিলতা চলছে সেটা পাওয়ার জন্য তোমরা এই ব্যক্তির কাছ থেকে কোনো ক্ল্যারিটি পেতে চাও যে না, আমাকে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলো, থাকলে থাকো, না থাকলে মুভ অন করো, কিন্তু আমাকে ধোঁয়াশার মধ্যে রেখো না। হুম, এইটাও তোমার পার্সনের কাছে একটা অনিশ্চয়তার ব্যাপার যে সে কি করবে, সে কি করতে চায়। নয় ইসপার নয় উসপার, কেউ তো চাইছে, নয় ইসপার নয় উসপার, নয় তুমি চাইছো নয় থার্ড পার্টি চাইছে, নয় ইসপার নয় উসপার, যে কোনো একটা নৌকায় পা রেখে চলো, দু নৌকায় পা রেখে জীবন চলে না। এটাই ওনার কনফিউশনের কারণ। না পাচ্ছে তার কথাকে ফেলতে, যদি কোনো থার্ড পার্টি হয়ে থাকে, না পাচ্ছে তোমাকে ভুলতে।
না পারছে তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে ডিলিট মারতে, কিন্তু ভেতরে ভেতরে একটা ইনসিকিউরিটি তোমার পার্সনের ক্ষেত্রে এক্সট্রিম লেভেলে কাজ করে। রেসিস্ট্যান্ট এনার্জি কি ক্ল্যারিফাই করতে চায়? রেসিস্ট্যান্ট এনার্জিকে কি ক্ল্যারিফাই করতে চায়? এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? এই ব্যক্তির মন মস্তিষ্কে এটাই চলছে যে এই ব্যক্তির মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি আছে, এই ব্যক্তির মাথার উপর অনেক হেডেক আছে, সংসারের দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব, থার্ড পার্টির দায়িত্ব, কেরিয়ারের দায়িত্ব, এডুকেশনের দায়িত্ব, বা যাই বলো, যে কোনো কিছু বলো, একটা মেন্টালি বার্ডেন, ফিনান্সের দায়িত্ব, অনেক কিছুর বার্ডেন চলছে, যে কারণে এই ব্যক্তি চাইলেই তোমার কাছে ওপেন আপ হতে পারছে না, বা চাইলেই নিজেকে এক্সপ্রেস করতে পারছে না, বা চাইলেই নিজের মনের অনুভূতিটা তোমার সাথে শেয়ার করতে পারছে না। এই ব্যক্তি নিজের অনুভূতিকে দাবানোর চেষ্টা করছে, দমিয়ে রাখার চেষ্টা করছে, ভেতরে ভেতরে তার একটা ইনসিকিউরিটি এই ব্যক্তিরও আছে, যেটা শো অফ করছে না বা হাইড করছে না, ঠিক আছে? যে আমি যদি এক্সপ্রেস করি তাহলে কি হতে পারে, কারণ আমার তো থার্ড পার্টির রেসপন্সিবিলিটি থাকতে পারে, বা আমার পরিবারের দায়িত্ব আমার মাথার উপর থাকতে পারে, বা আমার সন্তানের দায়িত্ব আমার মাথার উপর আছে, এই মুহূর্তে আমি কি ডিসিশন নেবো, কি করবো, আমি কিছুই বুঝতে পারছি না। রেসিস্ট্যান্ট ইন্ডিকেট করছে, সহ্য করছে বা নিজের ফিলিংসকে হাইড করছে টেন অফ ওয়ান্সের কারণে, মাথার উপর থাকা কোনো বার্ডেনের কারণে। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমরা কি চাও? তোমরা তোমরা পিস চাও, তোমাদের দিক থেকে পিসের কার্ড এসছে। তোমরা তোমাদের লাইফে পিসকে চুজ করতে চাও। দেখতে পাচ্ছ লেখাটা দেখা যাচ্ছে কি জানি, এই যে এইবার দেখা যাচ্ছে মনে হয়। তোমরা তোমাদের লাইফে পিসকে চুজ করতে চাও। এই ফটোটা মা শারদার, আমার মা, মায়ের ফটোটা আমার কাছে আছে বিগত এই জায়গাতেই, স্টিল now. জবের থেকে আমি রিডিং করছি, তবের থেকে, জবের থেকে আজকে বহু বছর ধরে হুম মা আছে। আমি তোমাদেরকে মাঝে মধ্যে বলতাম যে এখানে আমার গুরু পিতার সাথে আমার গুরু মায়েরও কিন্তু ছবি আছে। হুম আমি ভীষণ মানি মাকে, ভীষণ ভীষণ অন্ধভক্ত বলতে পারো, হ্যাঁ ভীষণ মানি, ভীষণ মানি মাকে। তো সেই জায়গাটায় আমি বলেছিলাম মায়েরও ছবি আছে, কিন্তু ক্যামেরা না আসে না। এটা আমার খুব দুঃখ ছিল যে মায়ের ছবিটা ক্যামেরাতে আসে না। সেই দুঃখটা আজকে আমার ঘুচেছে। আজকে আমি যখন ক্যামেরাটার স্ট্যান্ডটা ঠিক মতন সেট করলাম, দেখলাম মায়ের ছবিটা পরিষ্কার জ্বলজ্বল করছে, আর এত ভালো লাগছে না দেখতে যে ভাষায় বোঝাবার মতন না। আমার তো খুব পজিটিভিটি ফিল হচ্ছে, মানে একটা হয় না যে মা দেখছে, এরকম একটা ব্যাপার। তো সেটাই হলো কথা। হুম, এবার অনেকেই বলবে কি, অনেকেই চিনতে পারবে না যারা বাংলাদেশের আছো তারা, এটা মা সারদার ছবি, যে রামকৃষ্ণ, মা সারদা, স্বামী বিবেকানন্দ নাম তো শুনেইছ, যারা জানো না গুগল সার্চ করে দেখে নেবে মা সারদাকে, ঠিক আছে? তো যাই হোক, একবার আমাকে এরকম প্রশ্ন এসেছিল, হতেই পারে অনেকে অনেক দূরে থাকে, অনেকে সমস্ত রিলিজিয়াস ধর্মের দেবদেবী দেবতাদের অ্যানসেস্টারদের অ্যাসেন্ডেড মাস্টারদের নাই চিনতে পারে, তো জানতেই পারে যে এটাকে বা ওটাকে। অনেকে তো সাই বাবাকেও চিনতো না, আমাকে একদিন কমেন্টও করেছিল এটা এটা কোন দেবতা, না সাই বাবা। তো এরকম একটা ব্যাপার, বুঝেছো? তো যাই হোক, নো প্রবলেম, এটা কোনো ব্যাপার না, সবাইকে যে সব জানতে হবে এটা এরকম হয় না, আমরাও জানি না অনেক কিছু। তো যাই হোক, তুমি তোমার লাইফে পিসকে চুজ করতে চাও, তুমি চাও তোমার জীবনে শান্তি আসুক, কারণ তুমি তোমার জীবনে এখন মেন্টালি শান্তিটাকে চুজ করতে চাও, মানসিক শান্তি, ক্ল্যারিটি, মনের শান্তি বড় শান্তি দিদি, আর কিছু নেই, মনের আনন্দ বড় আনন্দ। মেন্টালি পিসকে খুঁজে পেতে চাইছো, হারমোনি, হ্যাপিনেস, ভালো বন্ধু, মনের শান্তি, পজিটিভিটি, এগুলো চাইছো। তোমাদের লাইফে যা সিচুয়েশন দেখতে পাচ্ছি না, যেখানে দাঁড়িয়ে তোমরা জানো যে তোমার পার্সন তোমাকে কমিটমেন্ট দিয়েছিল বা কথা দিয়েছিল, সেই জায়গাটায় সে তার কথাটা, তার ফ্যামিলি, একটা হয় না যে মানুষকে স্বপ্ন দেখানো, মানুষকে আশা দেওয়া যে আমি তোমার সাথে ফ্যামিলি ক্রিয়েট করব বা ফ্যামিলির মতো রিলেশনশিপ, বা আমরা ইন ফিউচার বিয়ে করব বা বিয়ে করতে চলেছি, এমন এক এরকম সম্পর্ককে কে ভুলতে পারে? এরকম একটা সম্পর্ককে চাইলেই কি মানুষ ডিলিট করতে পারে বা চাইলেই কি মানুষ ভুলতে পারে? ডেফিনেটলি তোমরাও পারো না। যেখানে স্বপ্ন দেখেছিলে একটা সময় যে ফ্যামিলি হবে বা কমিটমেন্ট হবে, এটা পেয়েও ছিলে, এরকম স্বপ্নর প্রতিশ্রুতি, আশ্বাস তুমি তোমার উল্টো দিকের মানুষের থেকে পেয়েছিলে, যে কারণে তোমার মন সবসময় বলে যে এখন আমি আমার লাইফে ক্ল্যারিটি পেতে চাই, শান্তি পেতে চাই, কারণ আমি যা স্বপ্ন দেখিয়েছি আমার পার্সন আদৌ সেই স্বপ্ন সে পূরণ করতে পারেনি, সেই জায়গা থেকে সে আধুরা রেখে দিয়েছে, থার্ড পার্টি রিলেশনশিপে চলে গেছে, বা আমাকে মিথ্যে কথা বলেছে, বা যাই করুক আমাকে বুঝতে চায়নি, তার দিক থেকে আমি কোনো সাপোর্ট পাইনি, একা আমি সেই লড়াইটা লড়ে গেছি, এখন আমি এসব কিছু থেকে বেরিয়ে নিজেকে ভালো রাখতে চাই। তুমি প্রচুর চিন্তা করেছো বিষয়গুলো নিয়ে, যে তুমি ভাবোনি একদমই নয়। The hangman card, প্রচুর ভেবেছো, প্রচুর সময় দিয়েছো, প্রচুর চিন্তা করেছো, অনেক ভেবেছো বিষয়বস্তুগুলোকে নিয়ে, বলতে পারো অ্যানালাইজ করেছো, গবেষণা করেছো, রিসার্চ করেছো যে কি করা যায়, কি করা যায়। আলটিমেট এটুকুনি বুঝেছো যে একার পক্ষে এত কঠিন দায়িত্ব বা লড়াই বা সম্পর্ক টিকিয়ে রাখা, যেটা তুমি করে এসছো, তোমার জোরেই এই সম্পর্ক এত যে কদিনই টিকুক তোমার জোরে টিকেছে, মানে তুমি চেয়েছো বলে টিকেছে। কারণ তোমার পার্সন তো আমি মেজরিটি টাইমেই দেখি ম্যানিপুলেটেড থাকে, কনফিউশনে থাকে, থার্ড পার্টি আবার তার নিজের ক্লার নিজের লাইফের ইনসিকিউরিটিকে দূর করার জন্য তোমার পার্টনারকে হাতে রাখার চেষ্টা করে, অনেক রকম অনেক কিছুই ড্রামা তোমরা তোমরা এ তোমাদের দাম্পত্য জীবন বলো বা লাভ লাইফে বলো দেখেছো, ঠিক আছে?
কিন্তু সেই জায়গাটাতেও তুমি এফোর্ট দিয়ে গেছো যে না দিদি শেষ পর্যন্ত দেখি, সহজে হাল ছাড়বো না, চেষ্টা করে দেখি, একদম যতটা পারা যায় সবটুকু চেষ্টা করে। তোমরা এখন তোমাদের নিজেদের মধ্যে মনে হয় যে ডেফিনেটলি তোমরা নিজেরাও ইনসিকিউরিটিতে ভোগো যে আলটিমেট আদৌ কি এই সম্পর্কে ফিউচার আছে, আলটিমেট এত কষ্ট করে এতটা টিকিয়ে রাখার চেষ্টা করলাম, আদৌ কি টিকবে। একটা একটা নেগেটিভিটি তোমাদের মধ্যেও কাজ করে এই সম্পর্ক নিয়ে, বলবো না যে কাজ করে না, কিন্তু আসল কি জানো তো, যাকে বিশ্বাস করে ফ্যামিলির স্বপ্ন দেখা, সেই মানুষই যদি বিশ্বাসের যোগ্য না হয় তো স্বপ্ন মানুষ কাকে নিয়ে দেখবে, তাই না? ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা। তোমাদের এখানে পারিবারিক অশান্তি, ফ্যামিলি কনফ্লিক্টেড রিলেশনশিপ বা লোকের ইনভলভমেন্ট, তোমরা ভাবছো বোধহয় লোকে ইনভলভ হলে হয়তো ব্যাপারটা ঠিক হয়ে যাবে, বুঝিয়ে সুঝিয়ে ব্যাপারটা ঠিক করবে, কিন্তু ঠিক হয়নি। হারমোনির জায়গায় উল্টে ফ্যামিলির ইনভলভমেন্ট, হারমোনির জায়গায় উল্টে ফ্যামিলির ইনভলভমেন্ট সম্পর্কের দূরত্বকে বাড়িয়েছে, আরো মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশনকে বাড়িয়েছে, জিনিসটা আরো ঘেটে ঘ হয়েছে। যদি তুমি ভাবো, ভেবে থাকো যে না দু তিনজন জেনেছে তাকে বোঝালে হয়তো সে বুঝবে, সে আরো বোঝেনি, সে আরো বেঁকে বসেছে, ঠিক আছে? তুমি সবসময় মনে করতে যে এই মানুষটা তো আমাকে কথা দিয়েছে, আমার ফ্যামিলি, আমার সাথে সে আপকামিং ফিউচার এগোতে চায়, আমাদের বেবি হবে বা আমাদের অনেক রকম প্ল্যান আছে, সে প্রতিশ্রুতি দিয়েছে ম্যারেজের, তো সেই জায়গাটায় সে কি ফিরে আসবে? দেখো তোমার রিয়ালাইজেশন অনেকদিন আগেই কাজ হয়ে গেছে, তুমি অনেকদিন আগেই তুমি তোমার লাইফের সোল জার্নিটা বুঝতে পেরেছো, তুমি অনেকদিন আগেই অ্যাওয়েকনিং এর পথে চলছো, সবকিছু বুঝতে পারছো, আন্ডারস্ট্যান্ডিংটা বা অনুভূতি ভালো মন্দ, বা হয় না যে অন্ধকারে বেঁচে থাকা, অন্ধকারে বেঁচে ছিল এতদিন, এখন এমন একটা ব্যাপার এসছে সোল অ্যাওয়েকনিং ইন্ডিকেট করে আলোতে আসা, দিমাগ কি বাত্তি জ্বলে গেছে, ভালো না, দিমাগ কি বাত্তি জ্বল গই, এরকম একটা ব্যাপার, মানে মাথার মধ্যে যে আলোটা জ্বলার কথা ছিল সেটা জ্বলছিল না, সেটা কেটে গেছিল, সেই আলোটা আবার জ্বলে উঠেছে। আন্ডারস্ট্যান্ডিং, এখন সবকিছুই বুঝতে পারছো, এখন সবকিছু উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছো যে ভাগ্য ভগবান যদি চায় ডেফিনেটলি, যদি আমার পার্সনও কোনোদিন ওভাবে স্পিরিচুয়াল জার্নিতে আসতে পারে, তার মধ্যে যদি অ্যাওয়েকনিং আসে ডেফিনেটলি আমার লাইফে কাম ব্যাক করবে। কিন্তু কোনো কিছু নিয়ে হোপ রাখছো না, এক্সপেকটেশন রাখছো না যে কেউ তোমায় বুঝুক, কেউ তোমায় ভালোবাসুক, কেউ তোমার সাপোর্ট করুক, কেউ তোমার পাশে দাঁড়াক, সেই হোপটা নেই, সেই রিয়ালাইজেশন, সেই আন্ডারস্ট্যান্ডিং যেটা, সেই বোঝার মতন ক্ষমতাটা ঈশ্বর তোমাদের দিয়েছে, এইটুকুনি অনেক বড় ব্যাপার। কারণ না বুঝতে পারাটা, না অ্যাকসেপ্ট করতে পারাটা আরো অনেক বেশি কঠিন লড়াই হয়ে যায়, জানো তো। সেই জায়গায় দাঁড়িয়ে যে বুঝতে পেরেছো যদি তোমার ডেস্টিনিতে থাকে অবশ্যই সে তোমার জীবনে ফিরবে, তো ডেফিনেটলি সেটাকে বিলিভ করো, ইউনিভার্সের উপর স্যারেন্ডার করো, যদি সে তোমার হয়ে থাকে ওয়ান ডে ডেফিনেটলি সে তোমার লাইফে কাম ব্যাক করবে, পৃথিবীর কোনো শক্তি তাকে আটকাতে পারে না। কিন্তু তোমাদের মধ্যে যেটা প্লাস পয়েন্ট আমি দেখতে পাচ্ছি, যে তোমাদের রিয়ালাইজেশন কাজ করছে যে যা হয়েছে সবই বুঝতে পারছি, কি হয়েছে কি হয়নি সবটুকু আমার কাছে ক্লিয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা বাকিটুকু যে ঈশ্বরের কাছে স্যারেন্ডার করে মেন্টালি পিসকে যে ক্লেম করছো, তার জন্য আমি গ্রেটফুল। এইভাবে কন্টিনিউ করতে থাকো, নিজের ভালো রাখা, নিজের ভালোবাসাকে চুজ করো, বাকিটুকু ভগবানের উপর ছেড়ে দাও। যেটা পারছো না সেটা উপরওয়ালার হাতে ছেড়ে দাও, স্যারেন্ডার টু the divine, আর নিজেকে ভালো রাখার চেষ্টা করো। আজকের মতো রিডিং এতটুকু। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। ঠিক আছে, চলো টাটা। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো, অনেকেই বলবে দিদি আমি পার্সোনাল রিডিং নিতে চাই, নিজের ব্যাপারে জানতে চাই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven three নম্বরে। হোয়াটসঅ্যাপ নম্বরটা কি? Seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে, ফোন করবে না, ফোনে পাবে না। আমি রোজ বলি, রোজ বলবো, রোজ ফোনও আসে, তবুও আমি বলে যাই আমার কাজ এটা। ফোন করলে ফোনে পাবে না, যা সুবিধা অসুবিধা ভালো মন্দ অনলি ফর হোয়াটসঅ্যাপ করলেই পাবে। ঠিক আছে, আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার বিকেলে। টাটা।